Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্থী চতুর্দশী, আগামীকাল সকাল তিনটা সাতাশ মিনিট পর্যন্ত। নক্ষত্র হস্তা, করণ গড় বণিজ, পক্ষ শুক্ল, যোগ হর্ষণ, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা আটচল্লিশ মিনিটে, চন্দ্রোদয় হবে বিকেল পাঁচটা তিরিশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে কন্যা। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা একান্ন মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল পাঁচটা পনেরো মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা বাইশ মিনিট থেকে বিকেল চারটা চোদ্দো মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল সাতটা ছাব্বিশ মিনিট থেকে সকাল নটা তিন মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। গর্ভবতী মহিলাদের মেঝের উপর দিয়ে হাঁটার সময় আজকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন তারা কিন্তু আজকে একটা যে কোনো মুহূর্তে বিশেষ অর্থ উপার্জন করতে পারবেন, যেটা আপনাদের অনেক সহায়তা করবে। কোনো বিদেশি আত্মীয়ের কাছ থেকে পাওয়া উপহার আপনাকে খুশি করবে। আপনার চোখে আনন্দের উজ্জ্বলতা থাকবে। কারোর কারোর জন্য পেশাদারি উন্নতি হবে। আজকে আপনি ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আজকে দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ সবুজ পোশাকের দান যদি আপনি করেন তাহলে আপনার আর্থিক দিকটি ভালো থাকবে। বৃষ রাশি, আপনার শিশুসুলভ স্বভাব আজকে ভেসে উঠবে। আপনি একটা কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। বাজি বা জুয়া খেলায় অর্থ ব্যয় যারা করেছিলেন তারা কিন্তু আজকে ক্ষতির সম্মুখীন হতে পারেন। পারিবারিক দিক থেকে সুখী স্বাচ্ছন্দ্য থাকবে না। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আজকে থাকবেন। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার বিষয় আজকে হতে পারে। আজকে আপনার বিবাহিত জীবনটা ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকলে আর্থিক অবস্থার উন্নতি হবে। মিথুন রাশি, আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা আজকে থাকবে, কিন্তু কাজের চাপও থাকবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ আজকে থাকবে। সতর্ক থাকুন, কেউ আপনার ভাবমূর্তি আজকে কলঙ্কিত করতে পারে। আজকে আপনি মধ্যমণি হয়ে উঠবেন সকলের মাঝখানে। যদি আপনার মনে হয় কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক নয়, তাহলে তাদের থেকে আপনি দূরে থাকুন। আপনার স্ত্রীর সাথে আজকে আপনার দিনটা কিন্তু খুব একটা ভালো কাটবে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ প্রেমিক বা প্রেমিকার মধ্যে প্রেম বন্ধন বৃদ্ধির জন্য আপনাদের কাছে সবসময় একটা গণেশজির ছবি রেখে দিন। কর্কট রাশি, আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। আজকের দিনটি বাকি দিনগুলির থেকে অর্থনৈতিক দিকটা আপনার ভালো থাকবে। আজকে অতিরিক্ত সময় আপনি গার্হস্থ্য জীবনে ব্যয় করতে পারেন। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা আপনি করবেন, যতটা সম্ভব রোম্যান্টিক করা যায়। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। আজকে অযথা জটিলতা থেকে দূরে গিয়ে আপনি কোনো মন্দির, গুরুদ্বারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। আপনার স্ত্রী আপনাকে আজকে পৃথিবীতে স্বর্গের উপলব্ধি করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ কন্যা শিশুদের চকলেট, দুধ, মিষ্টি এবং ট্রফি বিতরণ করলে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, আজকে আপনার বিভিন্ন উত্তেজক এবং মতভেদের সামনাসামনি আপনি হতে পারেন। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ আপনার জন্য লাভদায়ক হবে। আজকে আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাবটাকে বোধ করবেন। আজকে আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ আপনার নেওয়া উচিত। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আজকে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে পারেন। আজকে আপনার স্ত্রীর সাথে আপনার কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ ভগবান শিবকে ধুতরা গাছের ফল বা বীজ দান করলে আপনি সুস্থ সবল শরীর অর্জন করতে পারবেন। কন্যা রাশি, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে আজকে পরিত্রাণ পাবেন। আজকে আপনার অর্থ অনেক কিছুতে ব্যয় হতে পারে। সমস্ত চ্যালেঞ্জ এবং অর্থ সংক্রান্ত সমস্যা মোকাবিলায় আজকে আপনি একটি দক্ষ বাজেট পরিকল্পনা করুন। আজ আপনি একটি হৃদয় ভঙ্গ হওয়া থেকে বাঁচাবেন। আজকে আপনার সবকিছুই মসৃণভাবে চলবে। যদি কোনো অজানা কারণে কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি কোনো জায়গা থেকে ঘুরে এসে সেটিকে ঠিক করতেও পারবেন। আজকে আপনি আপনার প্রেমিকার সাথে খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ নিজের ভাইয়ের প্রতি সদ্ভাব রাখবেন, কটু কথা বলার থেকে দূরে থাকবেন, তাহলে আপনাদের আর্থিক পরিস্থিতিটা ভালো থাকবে। তুলা রাশি, আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন। আজকে আপনি অন্যদের প্রতি সহজেই আকর্ষণের কেন্দ্রবিন্দু হবেন। অফিসের কাজকে কাজে আজকে আপনার অত্যাধিক নিযুক্তির কারণে আপনার পার্টনারের সাথে সম্পর্ক কিন্তু আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। আপনার লক্ষ্য অনুধাবন করার পক্ষে দিনটি ভালো। প্রাণোচ্ছল হাসিপূর্ণ আপনার জন্য দিন, যেখানে বেশিরভাগ সময়টাই আপনার ইচ্ছা মতো সবকিছু এগোবে। খুব বেশি প্রত্যাশা আজকে বিবাহিত জীবনের জন্য ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ দুমুঠো মুসুরির ডাল লাল কাপড়ে বেঁধে গরিবদের মধ্যে দান করলে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। বৃশ্চিক রাশি, উচ্চ প্রোফাইল সম্পন্ন মানুষের সঙ্গে দেখা করবা দেখা করতে নার্ভাস হবেন না। আজকে স্বাস্থ্যের জন্য যেমন ব্যবসার মূলধন হিসেবেও তেমনি জরুরি। আজকে আপনি আপনার ভাই বা বোনের সাহায্যে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। ফাঁকা সময়ের সুযোগ নেওয়া আপনার আজকে উচিত। আপনাকে গরিব সদস্যদের সাহায্য করতে হবে। প্রেমের ক্ষেত্রে দিনটি কিন্তু ভালো। বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত তারা আজকে প্রত্যাশিত ফলাফল পাবেন। আজকে আপনার মেধার আপনি সম্পূর্ণ ব্যবহার করতে পারবেন। আজকে আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ করবেন। আজকে আত্মীয় আপনার স্ত্রীর সাথে বিতর্কের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ আপনার পিতামহ বা পিতামহের সম্মান বা সেবা করলে বা বয়োজ্যেষ্ঠদের সেবা করলে প্রেম জীবনটা আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, আপনার রসিক আত্মীয় স্বজন আপনার দুশ্চিন্তা দূর করবে। আজকে যদি কোথাও ঘুরতে যান তাহলে আপনার জিনিসপত্র যত্ন যত্ন করে রাখুন, নাহলে চুরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ওপর নিজের মত চাপাবেন না, এতে আপনার নিজেরই ক্ষতি হবে। কারো কারোর জন্য প্রেম আজকে আসতে পারে। আপনি ঘটমান কাজে পরিবর্তন থেকে উপকৃত হবেন। আজকে আপনি অনিচ্ছাকৃত যাত্রা করতে হতে পারে, যে কারণে বাড়ির লোকজনদের সাথে সময় কাটানোর পরিকল্পনা আপনার ভেস্তে যেতে পারে। আপনি কি জানেন আপনার স্ত্রী আপনার জন্য দেবদূত? আজকে সেটা আপনার পর্যবেক্ষণ করুন এবং অনুভব করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ একটি রূপোর পাত্রে চন্দন কাঠ, কর্পূর ও সাদা পাথর রেখে সেটা নিজের শয়নকক্ষে রেখে দিন। এর ফলে আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। মকর রাশি, আপনি ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণের ফলে আপনার দীর্ঘদিনের সমস্যার আজকে সমাধান হয়ে যাবে। আপনার সন্তানদের কারণে আজকে আপনি আর্থিক সুবিধা লাভ করবেন। পরিবারের সদস্যরা আপনার মতামতগুলিকে সমর্থন করবে। আজকে প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির কথা শুনলে সম্পর্কের মধ্যে কিন্তু ভাঙন নিশ্চিত। সহকর্মী এবং ঊর্ধ্বতনরা তাদের পূর্ণ সহযোগিতার বিস্তার বিস্তার আজকে ঘটাবে।
অফিসের কাজে আজকে গতি লাভ হবে। আজকে আপনার পার্টনারের সাথে আপনার দিনটি খুব সুন্দর কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ প্রেম জীবনকে সুন্দর করতে কোনো পশুর প্রতি হিংসা প্রদর্শন করবেন না এবং আপনারা নিরামিষ খাওয়া শুরু করে দিন। কুম্ভ রাশি, আজকে আপনার জন্য উচ্চ ক্ষমতা শক্তি সম্পন্ন এবং অপ্রত্যাশিত লাভ রয়েছে। পরিবারের সদস্যরা অত্যন্ত দাবিদার হবে। প্রেমের সুযোগগুলি স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী হবে। আপনার সঙ্গীরা সহায়ক এবং সাহায্যকারী হবে আপনার জন্য। আপনার কাছে আজকে অনেকটা সময় থাকবে। আজকে আপনি কর্মক্ষেত্রে কঠিন যেগুলো কাজ এতদিন ধরে করছিলেন সেগুলো কিন্তু ফিরে পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য বাড়ির মাঝখানের অংশটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মীন রাশি, যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধ শক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করছে, তাই আপনার ধৈর্যটাকে ধরে রাখুন। অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝা বাড়িয়ে তুলবে। কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ হতে পারে। আপনার ভালোবাসা মানুষের সাথে পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে বাঁচিয়ে তুলুন। কর্মক্ষেত্রে আন্তরিকভাবে আজকে আপনার কথা সবাই শুনবে। আজকে আপনার বিবাহিত জীবনটা ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ আপনার নিত্য নৈমিত্তিক কাজে ও কর্মে সাদা চন্দন, গোপীচন্দনের ব্যবহার এবং সিঁদুরের ব্যবহার যদি করেন আর্থিক অবস্থার উন্নতি হবে।